হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে শীতের জন্য হচ্ছে ছেলে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ফুল হাতা শার্ট, ফুল হাতা টি শার্ট, প্যান্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আট থেকে ষোলো বছর পাঁচশো টাকা পড়বে।
আট থেকে চোদ্দ বছর।
ওকে, ফুল কালার আছে।
কালার আছে এগুলো।
এগুলো হচ্ছে ফুল হাতা শার্ট, হ্যাঁ, পাঁচশো টাকা করে, আট থেকে ষোলো বছর। সুন্দর সুন্দর কালার আছে। এই যে এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। আট থেকে ষোলো বছর মাত্র পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে সেট, জিরো থেকে আঠারো মাস, প্যান্ট আর গেঞ্জি, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সেট আবার জিরো থেকে আঠারো মাস, চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
জিরো থেকে চার বছর, এই সরি আঠারো মাস, আঠারো মাস চারশো পঞ্চাশ টাকা।
আঠারো মাস, হ্যাঁ।
ওকে, এটা একটা সেট ছিল। এটা টি শার্ট আট থেকে চোদ্দো আড়াইশো টাকা, আট থেকে চোদ্দো আড়াইশো টাকা।
টি শার্ট আট থেকে চোদ্দ বছর। ভিতরে কি কি
এই যে আট থেকে, এটা হচ্ছে আবার আট থেকে সাত থেকে বারো দুইশো বিশ দুইশো পঞ্চাশ, দুইশো বিশ দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এটা আট থেকে চোদ্দো আড়াইশো টাকা। হুম, তারপরে এটা হচ্ছে দুই থেকে বারো বছর দুইশো আর দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তো প্রাইসগুলো বলা আছে এই অনুযায়ী প্রায় নিতে হবে। এগুলো ফিক্সড প্রাইস দুইশো আর দুইশো পঞ্চাশ, সরি দুইশো বিশ টাকা, দুইশো আর দুইশো বিশ টাকা। এই যে সাত থেকে বারো বছর দুইশো আর দুইশো বিশ টাকা।
কালার এগুলো।
এগুলো হচ্ছে সবই কালার, হ্যাঁ, দুইশো আর দুইশো বিশ টাকা। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। সাত থেকে চোদ্দ বছর বা বারো বছর, দুইশো আর দুইশো বিশ টাকা। এই যে ওকে, তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ছেলে বাবুদের, হ্যাঁ, আজকে সব ছেলে বাচ্চাদের।
চার থেকে ষোলো বছর,
এটা চার থেকে ষোলো বছর দুইশো বিশ আর আড়াইশো টাকা, দুইশো বিশ আর আড়াইশো টাকা। এটা একটা, এই যে দেখুন, পাঁচ থেকে চোদ্দ বছর দুইশো আর দুইশো পঞ্চাশ, দুইশো আর দুইশো পঞ্চাশ, পাঁচ থেকে চোদ্দ বছর দুইশো আর দুইশো পঞ্চাশ।
পাঁচ থেকে চোদ্দ বছর, এটা দুইশো পঞ্চাশ কালার হবে।
এই যে দুইশো আর দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন।
আট থেকে চোদ্দ বছর,
আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা। ওকে, দুইশো পঞ্চাশ টাকা। এটা আরেক আট, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এটা আট থেকে চোদ্দ বছর দুইশো পঞ্চাশ টাকা। কালার আছে এগুলো
ওকে, কালার আছে। আট থেকে চোদ্দ বছর দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
এটাও আট থেকে চোদ্দ বছর দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আট থেকে চোদ্দ বছর সেম আড়াইশো টাকা। ওকে, আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আট থেকে ষোলো বছর আড়াইশো আর তিনশো টাকা।
তিনশো টাকা,
তো প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইস। এটা হচ্ছে এগারো বারো আর তেরো, মানে এগারো থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা।
ওকে, এটা আরেকটা পোকেমন, এই যে আট থেকে চোদ্দ আড়াইশো টাকা।
আট থেকে চোদ্দ বছর
এইটা আবার হচ্ছে সাত থেকে ষোলো আড়াইশো আর হচ্ছে তিনশো টাকা। ওকে, এগুলো কিন্তু চাইলে বড়রাও পড়তে পারবে, এত মানে লং।
এই স্মল থেকে আড়াইশো টাকা।
এটা স্মল থেকে মিডিয়াম আড়াইশো টাকা, মানে স্মল থেকে মিডিয়াম যাদের সাইজ পোকেমনের নয় থেকে চোদ্দো দুইশো পঞ্চাশ টাকা।
নয় থেকে চোদ্দ বছর দুশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এখন দেখাবো ট্রাউজার, আপনার আট থেকে চোদ্দ বছর তিনশো আর চারশো টাকা।
তিরিশ আট থেকে চোদ্দ বছর
হ্যাঁ, এখন যেগুলো দেখাবো সব একই সাইজের। ও সরি, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা, আট থেকে চোদ্দ বছর, মানে ছোটটা হচ্ছে সাড়ে তিনশো, বড়টা হচ্ছে চারশো টাকা আর কি।
তিনশো পঞ্চাশ আর চারশো টাকা। চোদ্দ বছর, আট থেকে চোদ্দ বছর
আট থেকে চোদ্দ বছর, এখন যেগুলো দেখাবো সব আট থেকে চোদ্দ বছর, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
আর চারশো টাকা।
এই যে সুন্দর সুন্দর ট্রাউজার, পায়ের এখানে হচ্ছে সুন্দর করে রাবার দেওয়া আছে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
আট থেকে চোদ্দ বছর,
ওকে, তিনশো পঞ্চাশ আর হচ্ছে চারশো টাকা, তিনশো পঞ্চাশ আর হচ্ছে চারশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ওয়াও নাইস কিন্তু। ওকে, তারপরে হচ্ছে এই যে এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর, এটাও নিতে পারেন, যার যেটা ভালো লাগবে।
আট থেকে চোদ্দ বছর।
আট থেকে চোদ্দ বছর। ওকে, আট থেকে চোদ্দ বছর। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো চার থেকে চোদ্দ বছর দুইশো পঞ্চাশ আর হচ্ছে তিনশো টাকা।
এটা জার্সি কাপড় আপু,
এটা জার্সি ফ্যাব্রিকের মধ্যে, আড়াইশো আর তিনশো টাকা। ওকে, একদম ফ্রেশ প্রোডাক্ট, এই যে আড়াইশো আর তিনশো।
এটা আড়াইশো আর তিনশো টাকা।
ওকে, তারপর এটা দেখাবো দুই থেকে দশ বছর জগার্স টাইপের আড়াইশো আর দুইশো আশি টাকা, আড়াইশো আর দুইশো আশি টাকা।
এটা দুই থেকে দশ বছর,
ওকে, এটা একটাই যে দুই থেকে দশ দুইশো বিশ আর হচ্ছে আড়াইশো টাকা। ওকে, এটা হচ্ছে আট থেকে ষোলো বছর দুইশো আশি আর হচ্ছে তিনশো বিশ টাকা।
আট থেকে ষোলো বছর।
তো যেটা যার ভালো লাগে নিয়ে নেবেন। এই যে
এটা দুই থেকে আট বছর দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ আর তিনশো।
দুই থেকে আট আট বছর দুইশো পঞ্চাশ আর তিনশো টাকা।
এটা
এটা দুই থেকে আট বছর দুইশো পঞ্চাশ আর তিনশো টাকা। ওকে, এটা হচ্ছে একটু প্যান্ট স্টাইলে দুই থেকে আট বছর আড়াইশো আর তিনশো টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে আট থেকে ষোলো বছর দুইশো আশি আর তিনশো বিশ টাকা।
আট থেকে বিশ টাকা।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে পায়েল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট আসে, তার ভিতর দিয়ে ঢুকে রেজা সুপার মার্কেট উনচল্লিশ বাই বি দোকান নাম্বারটা। ওকে, শেষ গলিতে চলে আসবেন আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।